বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। কিছুদিন আগে আমাদের মাধ্যমে একটি ভাইয়ের বিয়ে শাদী হয়েছিল। তারা সুখী আছে না দুঃখী আছে সেটা আমরা দেখব। তারা আমাদেরকে দাওয়াত করছে তাদের বাসায়, ভুল করলে আমাদের বাসায় আসতে পারবেন। ভাই, নয়টি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। তারপরও একটা বাড়িতে আমাদের একটা দাওয়াত আছে, সেখানে আমরা যাচ্ছি।
দেই না আমার ভাই,
আমরা যাচ্ছি দর্শক বন্ধুরা, কিছুদিন আগে আমাদের মাধ্যমে একটি বিয়ে হয়েছিল।
কি সুসু
আসলে তারা আমাদেরকে দাওয়াত করছে। আসলে এখানে আমরা যাচ্ছি, আমাদের পাশাপাশি জেলা যেহেতু কাছাকাছি আর কি, অন্য কাজে আমরা আসছি। দেখা যায় আমরা সেই বাড়িও যাব যে তারা আমাদের অলরেডি দাওয়াতও করছে। এখন দেখবো তারা সুখী আছে না দুঃখী আছে। বিয়ে শাদী তো আমরা অনেকেই দেই, যতটুকু পারি চেষ্টা করি। তবে দয়া করে কোনো ভাই প্রতারণার শিকার হবেন না, কমেন্টে নাম্বার দিবেন না। কিভাবে আমার বাড়িতে আসবেন আজকে জানতে পারবেন। যতটুকু পারি আমরা যেখানে যাচ্ছি ক্যামেরার সামনে আনবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। কেউ যদি স্কিপ করে দেখেন, ফুল ভিডিও না দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। কিভাবে বাড়ি আসবেন সেটাও জানতে পারবেন। আরো কিছু চ্যানেল বাকি আছে দর্শক বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি ধৈর্য সহকারে দেখেন। ক্যামেরার সামনে একটা আপুকে আনবো, আপনারা দেখতে পারবেন। চলুন যাই আমরা কোথায় যাচ্ছি। কয়েকদিন বেড়াইছে, আমার কাছে ভালো লাগছে। মনে থেকে এক জায়গা থাকলে একটা মনে একটা ভালোবাসা আসে। এখন আপনার সাথে গিয়ে কোনো সময় খারাপ ব্যবহার করছে?
লাইট emotional
একটু জোরে বলেন, শোনা যায়। খারাপ ব্যবহার করছে? আপনারা কি ছেলের মতো দেখতেছে, মানে আপনার মায়ের মতো দেখতেছে? মন থেকে বলছেন? আচ্ছা, তোমার সাথে কোনো এই যে কয়দিন আসলো কোনো কিছু কোনো ত্রুটি হয়েছে?
না না, আমার সাথে কোনো কিছু হয় নাই।
এখন শুনেন, আপনাদের তো কম বেশি আল্লাহ অর্থ সম্পদ দিছে, একটা ছেলে থাকলেও তো আপনি দেখতেন, এটা আপনার ছেলে, জামাই না। এখন বিষয়টা হচ্ছে কি যে একে কিছু টাকা পয়সা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন, যেহেতু আপনার বাড়ি থাকতেছে এখন। আচ্ছা, তাহলে আর কোনো কারো কোনো দাবি টাবি আছে? তুমি আমার যাবা ভাই, যে সময় তোমার মন চায় বেড়াবা। আর গুন্ডে দিকে আসো, তোমার যে সময় মনে চায় সবসময় ক্যামেরার সামনে আনা ঠিক না। এই যে যে বাচ্চাটা, এই বাচ্চাটা তোমার নিজের বাচ্চা মনে করে তুমি সারাটা জীবন দেখবা, ঠিক আছে? মনে করো তোমার বেটে হয়েছে, তোমার এক সময় দেখা তোমার আপন দুটো ছেলে হয়েছে, সেও তোমার দেখবেন এক সময় মনে হচ্ছে এই এই তোমার দেখতে পারে, ঠিক আছে? নিজের বাচ্চা মনে করে দেখবা। এই যে এই যে কিছু কিনে দিও, ধরো এটা তুমি রাখো। আর যার যারটা তার তার, কেউই কেউই আর দিবে না কোনোটাই, তোমাকে পুরস্কার আছে। আসলে খুব ভালো লাগছে এই যে সংসারে একটা শান্তি, এই জিনিসটা ভালো লাগছে আমার কাছে। কারণ ছোট বোন, তোমার একটা পুরস্কার আছে, তোমার হাসি খুশি দেখছি, ভালো লাগছে আমাদের কাছে। এই পাঁচ হাজার তোমার, আমি আমি তোমার ভাই, সেই সব পুরস্কার দিচ্ছি। কিছু একটা কিনে নেবা, সংসারে কিছু বানাবা, ঠিক আছে? ধরো এটা নাও।
ব্যাংকে তো উঠে আনছি নতুন টাকা, কি জন্য নতুন টাকা একজনে দিলি মনে ভালো লাগে। হ্যাঁ, সবার কাছে ছোটবেলা আমাকে কি যে পাঁচ টাকা নোট নতুন দিত ভালো লাগতো। এই জায়গা পাঁচ হাজার আছে, সংসারের জন্য কিছু করবা। এখন শোনো, তুমি এর টাকা তুমি নিবা না, তোমার টাকা তুমি ওর এনে
নেবো না টাকা আর আপনারা দেবো, আপনি যে উপকার করছেন, যা আমার জন্য করছেন, টাকা দিয়ে আর কি করবো, আপনি যা করে দিয়েছেন আমাকে।
না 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 শোনো, মানুষের জন্য মানুষ ভাই, মানুষের জন্য মানুষ। তুমি কোথায় দিয়ে ঘুরে বেড়াই তা এদের বাড়িও তো খালাম্মা, আপনার বাড়ি একটা ছেলে নাই আপনার।
আপ
না।
আপনার বাজার সদাই করা যদি একজন লোক রাখতেন, চাপ লাগছে নাকি?
সুইচ অটোমেটিক হচ্ছে নেন।
এখন খালাম্মা আপনার তো ছেলে নেই, আপনি যদি বাজার সদাই করার জন্য একজন লোক রাখতেন, অন্তত ছোট বোনটা দিকে আসো, বাজার সদাই করার জন্য একজন লোক রাখতেন, দশ হাজার করে মাসে বেতন দিল, বছরে এক লাখ বিশ হাজার, দশ বছরে বারো লক্ষ টাকা, বুঝলেন?
না,
তাহলে আপনার কতগুলো টাকা লাগতো
অনেক টাকা লাগবে।
লাগতো না? তাহলে আপনার এ আপনার বাড়ি ছেলে হিসেবে থাকবে, যেটুকু আপনি পাচ্ছেন এর কোনো কোনো অন্যায় পাইছেন?
না।
আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছে?
না।
মন থেকে বলেন।
না, খারাপ ব্যবহার করে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছেলে হিসেবে দেখেন তো আমরা আসি, আসবা।
তা ভাই কি শোনেন, আপনি তো গান টান করেন, প্রায় অনেক লোককে চাকরি দিচ্ছেন, এই মানে গান টান করতেছেন আপনি তো দেখি মানে প্রায় শর্ট ফিল্ম মডেলিং গান করেন।
হুম।
মানে ওটা ভাই ছাইড়েই দিচ্ছি, কারণ কি ওইসব মানে এই যে যা করতেছি এটা মরার পরে কাজে লাগবে, আর ওই গান বাজনা মরার পরে কাজে লাগবে না ভাই। হয়
বুঝলে ভাই, আমার শোনেন একটা দাবি ভাই, আমার খুব শখ এই মডেলিং গান করবো,
কি মডেলিং গান তো ভাই না আগের মতো করি না, আমরা কমাই দিছি। আমার প্রায় গান ষাট পঁয়ষট্টি গান গান খালি অডিও করে রাখছি, ভিডিও কাজ করব, ভিডিও ছাড়বো, সময় পাচ্ছি না। আর এগুলো করতে আমার কাছে খারাপ লাগে যে এখন গান বাজনা সামনে করবো, আবার দর্শক আবার গান বাজনা না করলেও ছাড়ে না, বুঝলেন? তাই কিছু করে রাখছি, এখন সামনে কয়েকদিন পর গান বাজনা করবো।
বুঝছি। তারপরে মানে যদি পারেন আর কি আমাকে যখনই পারেন না কেন একটু নেন, আমার অনেক জিনিস শখ, আর আপনার গান দেখে অনেক ভালো লাগে বুঝছেন।
মানে তুমি কি গান গাবা না কি করবা?
হয়তো আপনার সাথে মডেলিং করবো, মানে গানের
মডেলিং করবা? শোনো, এই যে এই সব জগতে তোমার আমি ঢুকাবো, মানুষে এই সব জগতে ঢুকলে যত ভালো থাক, আস্তে আস্তে নিজে ভালো থাকলেও মানুষে খারাপের দিক নিয়ে যায়। তা তুমি মনে করো একটা ভালো লেভেলে চলে গেলা, ইন কেস তুমি এর সাইডে দিয়ে আর এক জায়গা বিয়ে করলা, তারপরে এগের একটা অশান্তি, মনে কিছু করো না ভাই। তাহলে তুমি যে এইগুলো করবা, তোমার বাড়িতে পারমিশন দিবে, তোমার বোর কাছে পারমিশন দিতে দিবে। আচ্ছা এই যে এই গান বাজনা করবে, আপনি কি পারমিশন দিবেন? হ্যাঁ হ্যাঁ বুঝি না,
আমারও নিতে হবে। বলছে আমারও নিতে হবে।
আপনিও মানে কি গান গাইতে পারেন?
হুম, না, এমনি মিউজিক ভিডিও।
হ্যাঁ, মিউজিক গানে ভিডিও করবেন।
ভিডিওতে শো করবে।
এখন যদি শোনেন এর দিয়ে অন্য একটা মেয়ে দিয়ে অভিনয় করায়, আপনার কাছে খারাপ, এদিকে আসেন, আমাকে ক্যামেরার সামনে দেখাচ্ছি না নামাজ কালাম করে। এখন একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন, করুক। আপনার কত অর্থ সম্পদ আছে, একবার আপনারা যে গরিব তা তো না, মাঠে জমি খেত আছে। এখন এটা আপনার জামাই না ছেলে, কিছুদিন থাও, মন মাইন্ডটা একটু ভালো, একটা বিশ্বাস আসুক। কথা হলো কি ভাই, বিশ্বাস ধরে রাখবা, তাহলে জীবন বিপদে পড়বা না, কথা কাজে মিল রাখবা, ঠিক আছে?
জি জি অবশ্যই। জি।
আর একটা চকলেট খাইলেও দুজনে ভাগ করে খাবো। আর এই তবে বেশি ভালো লাগছে ছেলেটা একটা মা পাইছে, এই জিনিসটা বেশি ভালো লাগছে।
না তা তো অবশ্যই।
এটা আপনার নিজের নাতিন মনে করে দেখেন নাকি কি বলে, ছেলের ঘরে মনে করেন আপনার ছেলের ঘরের ছেলে।
হুম।
বাবু আসো একটু বলেন তোমার, আসো আসো বাবু আসো। এর কাছে পাঁচশো টাকা মানে কি পাঁচ কোটি টাকা, ঠিক হ্যাঁ? এ বাবা দেখছো মাটা ইতিমটা, আসলে ইতিমটা পারলি আল্লাহ তারে ভালোবাসে, বুঝছেন? ইতিম বাচ্চা আসলে এই বয়সের মা নাই, বলতে পারে না, কিছু বোঝে না। এখন এর ভালোবাসা দিবে এর মা, ঠিক না বলেন? খালাম্মা কি বলেন?
হ্যাঁ ঠিক।
আপনি এর নানি। হ্যাঁ, এটা বাস্তব কথা। এরা মনে হয় যে অবুঝ শিশু, এদের সাথে খারাপ ব্যবহার করতে না। এদের যারা ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসে, ঠিক না?
অবশ্যই ঠিক।
তাই এখন এরা তাহলে মিউজিক গানে কয়দিন আমরা অল্প কয়দিন যাক, কিছুদিন যাক, তারপরে মিউজিক গানে শুটিং করা, মানে কিছু শর্ট ফিল্ম করাইলাম।
যাক যাক।
এখন যদি ওই ধরেন আপনার মেয়ে রাজি থাকে তাহলে করাবো। আচ্ছা তুমি রাজি আছো তাহলে?
ঠিক আছে।
তোমার কিন্তু তাহলে এর সাথে করতে হবে, অন্য কোনো নায়িকা টায়িকা দেবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তোমারে দেবো নায়িকার পার্ট, এটা দেবো নায়কের পার্ট। দেখি দর্শক যদি খায়, দর্শক যদি ভিডিও শেয়ার করে, দর্শক যদি চায়, তাহলে তোমাকে আরো করবো। সামাজিক যে গানগুলো আছে মানুষের কাছে ভালো বলে, এমন কিছু করা যাবে না যে মানুষে খারাপ বলে।
হ্যাঁ, আপনি তো সামাজিক গানই, গ্রামগঞ্জ নেই সামাজিক গানই তো গান।
মানুষকে আমরা আনন্দ বিনোদন দেই। হ্যাঁ, আমাদের অনেক সামাজিক গানই আছে, ঠিক আছে।
আমার এই গানগুলো ভালো লাগে।
এখন দর্শক বন্ধুরা যে গানগুলো করব, আমি অনেক গান আমার আছে, এখন অডিও করে রাখছি, ভিডিওর কাজ করব। আশা করি আপনাদের জীবনের সাথে মিল আছে। আপনারা যেহেতু আমাকে ভালোবাসছেন, প্রথম গান দিয়েই উঠছি। গান গাইলে আসলে মন মাইন্ড ভালো থাকে, সবাই তো আর বোঝে না। তবে আমরা চেষ্টা করব ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য। যদি আপনারা আমাকে ভালোবাসেন, আমার গান দেখি কতজন মানুষ লাইক কমেন্ট শেয়ার করে। এক একটা কমেন্ট আমি মনে করি এক এক কোটি টাকা, এক একটা লাইক আমি মনে করি এক এক লক্ষ টাকা। আমি দেখব আমার ভিডিওতে কতজন মানুষ কমেন্ট করে, প্রত্যেকটা কমেন্টের, যারা গানে কমেন্ট করবেন প্রত্যেকটা কমেন্টের উত্তর পাবেন, তবে সর্বোচ্চ তিন দিনের মধ্যে। আজকে কমেন্ট করলেন, ভাবলেন কি এক ঘন্টা পরে উত্তর দেবে, দিতে পারি যদি ফ্রি থাকি, তিন দিনের মধ্যে উত্তর দিব। যারা আপনারা মেসেঞ্জারে নক করবেন, মানে যারা গানে কমেন্ট করবেন আমার ফেসবুক পেজে, তাদেরকে আমি মেসেঞ্জারে নক দিব, মেসেঞ্জারে তাদের সাথে কথা হবে। আর যারা আপনার আমার সদস্য আছেন, প্রত্যেকটা তো কম বেশি চিনি, কারাই দেখি যারা কমেন্ট করেন, দেখি আমার গানে কতজন মানুষ কমেন্ট করেন। শুধু একটু দেখেই কমেন্ট করবেন তা কিন্তু হবে না। যে গানগুলো আসতেছে পুরো গানটা দেখবেন, পুরো গান দেখে তারপরে ভিডিওটা ফুল দেখে তারপরে কমেন্ট করবেন, তা না হলে কিন্তু কমেন্ট উঠে চলে যাবে, আমরা ওই কমেন্ট পাবো না। লাইক দিলে ওই লাইক থাকে না, অনেকে ভিডিও ফুল দেখে না। তা বন্ধুরা প্রয়োজন হয় তোমাদের একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো। আমার যদি দর্শক সাপোর্ট করতে পারে, তুমি একজন এই যে বাচ্চাটা একটা এতিম একটা বাচ্চা, এখন এদের যদি একটা রুটি রুজির ব্যবস্থা হয়, কত মানুষ কত এমবি দেখে মানে এমবি ফুরায়, কত ভিডিও দেখে, যদি একটা রুটি রুজির ব্যবস্থা আল্লাহ করে দেয়, তাই এই ছেলেটা তুমি এখন ধরো বেকার আছো, হয়তো তোমার শ্বশুর বাড়িতে কয়ে চার পাঁচ লাখ টাকা নিয়ে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিলাম, ব্যবসায় তো লস হয়ে যেতে পারে।
হুম
তোমার শাশুড়ি তোমার যে কোনো সময় দশ লাখ টাকা দিতে পারবে, আমরা যদি গ্যারান্টি দিয়ে দিই, আমি যদি বলি, আমার মনে হয় তোমার শাশুড়ি তো অমায়িক লোক, কালকের দিন পরে পাঁচ লাখ টাকা দিতে পারবে, কারণ তারা তো জমি জমি টমি আছে। আর সাতক্ষীরা জেলা এটা মোটামুটি তাদের অর্থ সম্পদ কোনো দিক দিয়ে খারাপ নয়। তোমার শ্বশুর মরে যাওয়ার পরে তো অর্থ সম্পদ সব তোমার শাশুড়ি, আর তোমার শাশুড়ি মানে তোমার বোর, তোমার বোর মানে তোমার, কিন্তু ওই ব্যবহারটা ভালো করে চলতে হবে।
হুম জি জি
এই যে তুমি মিউজিক গান করবা, যদি তোমার বউ পারমিশন না দিত তোমার আমি নিতাম না, যত তোমার সাথে ভালো সম্পর্ক থাকে, কারণ কি এটা সংসারে অশান্তি লাগাই তো আর তোমার যে ভিডিও করলে আমার ভালো হবে, তুমি চেহারা টেহারা সুন্দর আছে, তবে কাজ করতে হবে, চুলটা একটু ছোট রাখতে হবে, একটু দাড়িটা ছোট রাখতে হবে, মোচ কাটতে হবে, নামাজ কালাম পড়তে হবে।
হুম অবশ্যই।
আর সত্যি কথা কি কালাম এর আপনার মেয়ের নামাজ কালাম পড়েন, নামাজ কালাম জানি আপনি তো নামাজ কালাম পড়েন, পদ্মা মতো থাকেন। আপনাকে যদি এখন পাঁচ কোটি টাকাও দেই, আমার মনে হয় না যে ক্যামেরার সামনে আসবেন। হ্যাঁ, এই তো আপনার মন মাইন্ড ভালো। এখন দেখা যায় কি এ জানি নামাজ কালাম পড়ে, তাহলে আমি এগের দিয়ে অভিনয় করাবো আর মিউজিক গানে শুটিং করাবো, তবে নামাজ পড়তে হবে। গান গাইলে মন ভালো থাকে, আনন্দের মাঝে থাকি, মন চায় না একটা খারাপ কাজে জড়িত হই। কিন্তু যে যদি নামাজ কালাম না পড়ি তো এইসব কাজ করে লাভ কি? যতটুকু পারি চেষ্টা করব আর অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করব। তো দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আর আমার যে সামনে গান আসতেছে, গানে পার্সোনালও কিছু নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। কারণ আমাদের ওই বিভিন্ন জেলা থেকে কনসার্টের প্রোগ্রাম আসে, অনেক জায়গায় যেয়ে আমরা কনসার্ট করি, ওইখানে আমাদের পার্সোনাল নাম্বার দেয়, ওইখানে মানুষ ফোন দেয়। দেখি আমার গান কতজন মানুষ ভালোবাসে, আমাকে ভালোবাসে, কতজন মানুষ আজকের ভিডিও শেয়ার করে, সেটাই দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।